আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন বিসমিল্লাহ হোটেলটা, আর এর পাশে আছে লন্ডন হোটেল। তো এই মানিকগঞ্জ যাওয়ার পথে এখানে নাস্তা করা হয়। তো লন্ডন হোটেলটা ঈদের জন্য বন্ধ করে রাখছে, আর বিসমিল্লাহ হোটেলটা খোলা। তো যাই হোক, বিসমিল্লাহ হোটেলে বরাবর একটু সামনে, এই যেখানে এখন বর্তমানে দেখতে পাচ্ছেন গাড়িটা, এখানে রাখছিলাম। তো আমার সামনে একটা রিক্সা ছিল, তো রিক্সাওয়ালা সরলে আমি সুন্দর করে গাড়িটা চাপাই দিতে পারি। রিক্সাওয়ালা ভাই একটু সময় নিচ্ছে। তো আমার মালিকে মানে গাড়ি থেকে নামতে দেরি, আমাকে ঝাড়ি দিতে একটু দেরি হয় নাই। তো রিক্সাওয়ালা ভাই গাড়িটা সরানোর পরে একটু সরাইয়ে দিছি, আগে দিছি, তো রিক্সাওয়ালা ভাই চলে গেছে। তো চলে যাওয়ার স্যারের যখন রাস্তাটা পার হয়েছে, তখন রিক্সাওয়ালা ভাই আমার স্যারের বকা দিছে একটা সুন্দর, যে হালায় চামারের মতন ব্যবহার করে ড্রাইভারের সাথে। তো আমি আসলে খুবই হাসিয়ে দিলাম যে একজন রিক্সাওয়ালা সেও আমার পক্ষে এবার কথা বললো, আমার মালিকের বললো যে শালা চামারের মতন ব্যবহার করে কেন। তার মানে আমার স্যারের চামার, সেটা আজকে প্রমাণ পাইলাম এক রিক্সাওয়ালার মাধ্যমে।